যারা জান্নাতের টিকিট বিক্রির দাবি করবে নিঃসন্দেহে তারা রাজনৈতিক ভণ্ডামি করতেছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। গত বহুদিন পর্যন্তই বাংলাদেশে জান্নাতের টিকিট বিক্রি করা নিয়ে বিভিন্ন রকম কথা হচ্ছে। ভোটের ময়দানে কে কাকে ভোট দিবে, কাকে ভোট দিলে জান্নাতে যাবে, কাকে ভোট দিলে জাহান্নামে যাবে, এই বিষয়ে বিশেষ করে বাংলাদেশ জামাত ইসলামীকে দোষারোপ করা হচ্ছে যে তারা জান্নাতের টিকিট বিক্রি করছে। আল্লাহ তাআলা রব্বুল আলামিন 51 নম্বর সূরা জারিয়াতের 56 নম্বর আয়াতে বলেছেন, ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ তাআলা মানুষকে তৈরি করেছেন, মানুষ এবং জিন জাতিকে তৈরি করেছেন ইবাদতের জন্যে। তার মানে কি, মানুষ এবং জিন জাতি প্রতিদিন শুধুমাত্র সালাত আদায় করবে, সিয়াম পালন করবে বা জিকির আজগার করবে, বিষয়টা এরকম? সে শুধুমাত্র আনুষ্ঠানিক ইবাদতের মধ্যে থাকবে, বিষয়টা এরকম? প্রত্যেকটা ব্যক্তির যা কিছু সে করবে সেই কাজ হয় তাকে জাহান্নামের দিকে নিবে, না হয় তাকে জান্নাতের দিকে নিবে, হয় আল্লাহর সন্তুষ্টির দিকে নিবে, না হয় আল্লাহর অসন্তুষ্টির দিকে নিবে। প্রত্যেকটা কাজ, মুমিন ব্যক্তির সকল কাজ ইবাদত। এটা কি অস্বীকার করা যাবে? তাহলে একটি ভোট কি মানুষকে জান্নাতের পথ দেখাবে না? ভোট কি মানুষকে জাহান্নামের পথ দেখাবে না? তাহলে জান্নাত বিক্রি করা, জান্নাত বিক্রি করা, এই কথা আলেমরা কিভাবে বলেন? এনায়েতুল্লাহ আব্বাসীর মতো মানুষ, তিনিও এই কথা কিভাবে এরকম বললেন? বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপটে ভোট মানুষের জন্য জেহাদে পরিণত হয়েছে নিঃসন্দেহে। কারণ হচ্ছে আল্লাহ তাআলা রব্বুল আলামিন 4 নম্বর সূরা নেসার 75 নম্বর আয়াতে বলেছেন, ওমা আলাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহি ওয়াল মুস্তাদআফিনা মিনার রিজালি ওয়ান নিসা ওয়াল বুলদানিল্লাযীনা ইয়াকুলুনা রাব্বানা আখরিজনা মিন হাযিহিল ক্বরিয়াতিজ যালিমি আহলুহা ওয়াজআল লানা মিন লাদুনকা ওয়ালিয়্যান ওয়াজআল লানা মিন লাদুনকা নাসীরা। তোমাদের কি হয়েছে, তোমরা কেন যুদ্ধ করছো না? ওইসব নরনারী এবং শিশুদের জন্যে যারা বলে, হে আমাদের প্রতিপালক, আপনি আমাদেরকে এই জনপদ থেকে নিয়ে যান, যেই জনপদের অধিপতিরা হচ্ছে জালিম, কাউকে আমাদের জন্য বন্ধু বানাও আর আমাদের জন্য সাহায্যকারী বানাও। আজকের দিনে এসে বাংলাদেশের বেশিরভাগ মানুষ যারা একটু অর্থনৈতিকভাবে সচ্ছল, তারা তাদের সন্তানদেরকে দেশের বাইরে পাঠিয়ে দিচ্ছে। কেন পাঠিয়ে দিচ্ছে? বাংলাদেশের পরিবেশ পরিস্থিতি ভালো নয়। আজকে বাংলাদেশের কোটি কোটি মানুষ বিছানায় মাথা গুঁজে কাঁদে যে রব্বুল আলামিন, তুমি আমাদের এই জনপদে আর রাইখো না। বহু মানুষকে কি আমরা বলতে শুনি না যে এর চেয়ে মৃত্যু অনেক ভালো?
গত 2-3 দিন আগে আমরা যে ঘটনাটি দেখলাম, একটি দোকানে উঠে একজন রাজনৈতিক দলের নেতাকে গুলি করে হত্যা করা হয়েছে, নৃশংসভাবে হত্যা করা হয়েছে। এই ঘটনা কি শুধুমাত্র এখানেই? আমরা প্রত্যেকে কি জুলুমের শিকার নই? এ আয়াতে আল্লাহ তাআলা রব্বুল আলামিন কেতালের কথা বলছেন, যুদ্ধের কথা বলেছেন। তাহলে আজকের এই ভোটটাও এটা যুদ্ধে পরিণত হবে না? আপনি বলতে পারেন জামাত ইসলামী অথবা ইসলামী দলগুলো তারা ইসলাম প্রতিষ্ঠিত করতে পারবে না। ঠিক আছে, আমি আপনাদের কথা মেনে নিলাম, যুক্তির কারণে মেনে নিচ্ছি। কিন্তু বাংলাদেশে আজকে একদম স্পষ্ট হয়ে গিয়েছে, যারা ইসলামের কথা বলে, দ্বীনের কথা বলে, বিশেষ করে জামাত ইসলামী এবং ইসলামী ছাত্রশিবির, তারা মানুষের উপরে জুলুম করে না। তারা মানুষকে জান্নাতের পথ দেখায়, সলাতের দিকে ডাকে, সিয়ামের দিকে ডাকে, নিজেরা সলাত আদায় করে, নিজেরা সিয়াম পালন করে, আল্লাহর সন্তুষ্টির জন্য তারা কাজ করে। তারা কোথাও চাঁদাবাজি, দখলদারির সাথে তারা জড়িত নয়। আপনার ভোটের কারণে অথবা আপনার ভোট না দেওয়ার কারণে কোনো জালিম, কোনো চাঁদাবাজ, কোনো দখলদার অথবা টাকা পাচারকারী যদি ক্ষমতায় যায়, আপনার ভোট দেওয়ার কারণে যদি তারা ক্ষমতায় গিয়ে মেম্বার, চেয়ারম্যান অথবা সংসদ সদস্য হয়ে তারা টাকা চুরি করে, তারা যদি দেশের বাইরে টাকা পাচার করে, তারা যদি মানুষের উপরে জুলুম করে, চাঁদাবাজি করে, তারা যদি খুনের সাথে জড়িত থাকে, সেজন্য আপনাকে কি দায়ী থাকতে হবে না? আবার আপনার ভোটের কারণে একজন ভালো মানুষ যদি এমপি হন, মন্ত্রী হন অথবা মেম্বার, চেয়ারম্যান হন, সমাজের কোনো দায়িত্ব গ্রহণ করেন, সে যদি ভালো কাজ করে, সে যদি মানুষের উপরে জুলুম করা থেকে বন্ধ থাকে, মানুষকে সৎ পথের দিকে ডাকে, ইনসাফ যদি প্রতিষ্ঠিত করে, তাহলে কি আপনাকে জান্নাতে যাওয়ার পথ সুগম হবে না? অবশ্যই সুগম হবে। আপনার ভোট নয় শুধুমাত্র, আপনার প্রত্যেকটা কাজ হয় আপনাকে জাহান্নামে নিবে, না হয় আপনাকে জান্নাতে নিবে। এজন্যে ভোটও একটি ইবাদতে পরিণত হতে পারে যদি আমার প্রচেষ্টা সেরকম থাকে, জুলুম থেকে মানুষকে বাঁচানোর জন্য যদি আমাদের প্রচেষ্টা থাকে। তাই আসুন আমরা অহেতুক বিতর্ক না করে, যাতে ভবিষ্যতে বাংলাদেশে জালিমরা আর ক্ষমতায় না আসতে পারে, চাঁদাবাজরা আর ক্ষমতায় না আসতে পারে, টাকা পাচারকারীরা যেন আর ক্ষমতায় না আসতে পারে, সে ব্যবস্থা করা উচিত। আমাদের প্রচেষ্টা সেটা হওয়া উচিত। আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদেরকে সবাইকে দ্বীনকে যথাযথভাবে বোঝার তৌফিক দান করুন, বাংলাদেশকে একটি কল্যাণ রাষ্ট্রে পরিণত করার তৌফিক দান করুন, বাংলাদেশকে একটি ইসলামী রাষ্ট্রে পরিণত করার তৌফিক দান করুন। আল্লাহ তাআলা রব্বুল আলামিনের কাছে দোয়া করি, রব্বুল আলামিন তুমি আমাদেরকে আমাদের উপরে আর কোনো জালিমদেরকে চাপিয়ে দিও না। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।